এবার সম্পূর্ণ ঘুরতে দেখালো পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামকে, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামকে। বিগত বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে বিভিন্ন বাজারগুলিতে ট্রান্সপোর্ট হামলা করার পর থেকেই কিন্তু বেশ কয়েকদিনের মধ্যে আজ কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সম্পূর্ণভাবে কিন্তু ঘুরতে শুরু করেছে। এছাড়া পশ্চিমবঙ্গে যে ধরনের এই সময় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দিন রাত্রে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আলুর দাম ঘুরে যাওয়ার মতন পরিস্থিতি অবশ্যই সৃষ্টি হচ্ছে। তবে এই সময় আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউনিটগুলিতে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দাম কত টাকা কোন ইউনিটে লক্ষ্যপাত করা যাচ্ছে, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কী দেখা যাচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব বিষয়বস্তু জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের ডেট হিসেবে আমরা যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে দশ ভাড়াই ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম চলছে চোদ্দোশো পাঁচ টাকা। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের দিনহাটায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম রেডি হিসাবে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এগারোশো পঁয়ত্রিশ থেকে বারোশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় জয়রাম বাড়িতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বারোশো কুড়ি টাকা চলতে দেখা যাচ্ছে। ঝাড়গ্রামেতে রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। খানাকুলে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা চলছে। ঘুষকয়াতে রেডি আলুর দাম তেরোশো দশ থেকে তেরোশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। চকদিঘি ইউনিটে রেডি আলুর দাম তেরোশো আশি টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইদের মুখ থেকে শোনা যাচ্ছে যে যে সমস্ত ব্যবসায়িক ভাইরা খুচরো পাইকারি বাজার থেকে মাল তোলে, তারা জানাচ্ছে যে এখন বর্তমান সময়ে রেডি আলুর দাম বিভিন্ন ইউনিটগুলি থেকে তারা পাচ্ছে আঠাশ টাকা কুইন্টাল প্রতি হিসাবে, আঠাশ টাকা আঠাশশো টাকা কুইন্টাল প্রতি হিসাবে, এবং তারা অতিরিক্তভাবে বত্রিশ টাকা বিভিন্ন খুচরো পাইকারি বাজারগুলিতে ক্রেতাদের কাছে কিন্তু আলু বিক্রি করছে। তবে সেই সূত্রে বলা যায় সবজি মার্কেটের দিকে দৃষ্টিপাত করলে আলুর দাম ঠিকঠাক জায়গাতেই আছে এবং যে সমস্ত ক্রেতারা যে দাম দিয়ে আলু কিনছে বত্রিশ টাকা অতিরিক্ত রেট নেয়, বরং একটা সঠিক জায়গায় স্টেবল হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই অবস্থায় যদি আমরা এবার ব্যবসায়িক ভাইদেরকে বাদ দিয়ে চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো পঞ্চাশ থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। সোনামুখীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম নশো থেকে নশো দশ টাকা, নশো চল্লিশ টাকা চলতে দেখা যাচ্ছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। শালবনীতে রেডি আলুর দাম বন্ডের আলুর দাম নশো টাকা পরিলক্ষিত হয়েছে। সাতগেছিতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের আলুর বনের দাম হাজার পঁচিশ টাকা চলতে পরিলক্ষিত হচ্ছে। কুসমাসরিতে বন্ডের আলুর দাম নশো টাকায় দেখা যাচ্ছে। মেচো গ্রামে পঞ্চাশ কেজি আলুর বনের দাম নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। পেয়ারাসতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম নশো পঁচাত্তর টাকা থেকে হাজার আশি টাকা চলতে পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা কায়লাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, কায়লাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম নশো পঁচাত্তর থেকে হাজার পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। আজকের ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে আবারও কিন্তু আলুর বনের দাম হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে। কারণ এই অবস্থায় তাপমাত্রা তত্তর করে বিভিন্ন পৃথিবীর সংলগ্ন বিভিন্ন এলাকায় যেমন পড়ছে, সেই রকমভাবে বৃষ্টিপাতের পরিমাণ এই মুহূর্তে কমেছে, আর যার জন্যই কিন্তু বাজারগুলি একদিকে উত্তপ্ত টাস্কপটকে কেন্দ্র করে, অন্যদিকে বায়ুমণ্ডলেও উত্তপ্ত ওয়েদারকে ভিত্তি করে, আর যার জন্যই কিন্তু আলুর বনের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই অবস্থায় কমতে দেখা যাচ্ছে। গতানুগতিকভাবে আশা করা যাচ্ছে যে যদি বৃষ্টিপাত হয় তবে অবশ্যই আলুর দাম আবারও কিন্তু সামনের দিকে এগাতে শুরু করবার সম্ভাবনা রয়েছে। কারণ এই বছর বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং বৃষ্টিপাতের কারণে বিভিন্ন মাঠগুলি থেকে সঠিক পরিমাণে আলু, সঠিক পরিমাণে সবজির উৎপাদন হচ্ছে না, আর যার জন্য বিভিন্ন মাঠগুলি থেকে উৎপাদন কম হয়ে যাওয়ার জন্যই বিভিন্ন বাজারগুলিতে বিভিন্ন সবজির দাম রাত দিনে বাড়ছে। আজকে ডেট হিসেবে হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি চাষিবাদের ফ্রি আলুর দাম হাজার নব্বই থেকে এগারোশো টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গে ইসলামপুরে আলুর বনের দাম নশো।